সুপ্রিয় দর্শক, আজব এক ঘটনা ঘটে গেছে। এই যে দেখেন গ্যাস বার হচ্ছে, এখানে কিন্তু টিউবওয়েল গাড়ার জন্য কৃষকরা তার যে দেখেন ফসলের জমি যেগুলো আছে এগুলোতে সেচ দেওয়ার জন্য কিন্তু এখানে টিউবওয়েল স্থাপন করতে চাইছিল। এখানে টিউবওয়েল স্থাপন করতে যেয়ে দেখেন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। প্রিয় দেশবাসী, ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন।
নিবে না
এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সালকুনা গ্রামে। আচ্ছা ভাই, এখানে মূলত কি হয়েছে একটু বিস্তারিত আমাদেরকে একটু জানান।
ভাই, এনো একটা ওই যে সাবমার্সিবলের সাইড করতে চাইছিলাম আর কি, তিন ইঞ্চি বোরিং বুঝছেন, করতে গেলে যে সময় পাইপ ফালানো হয়েছে এই সময় সমান এখানে পাইপ খেলে উড়ে এলা, তারপরেও মিস্ত্রিরা জোর করে না পাইপ ফালছে, ফালানোর পরে যে সময় মোটর ফালাইয়াম এই সময় যে বুরবুর বুরবুর হরে এখন আপনার এই যে এখন খালি মধ্যে হলে যে খালি ইয়া আগুনই উঠতেছে, খালি আগুনই উঠতেছে,
হ্যাঁ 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 মানে এই এই আগুনটা কবে থেকে জ্বলতাছে?
আগুনটা দুই তিন দিন ধরে চলতেছে।
দুই তিন দিন ধরে জ্বলতাছে,
হ্যাঁ এই যে ধরুন এই যে ভিজাইয়াম ভিজাইয়াম তারপরেও নিবে না, দেখছেন?
বিদায় বিদায় নিব্দ না। হ্যাঁ, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, গ্যাস যারা সংরক্ষণ করে, যারা এটার দায়িত্ব আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণের জন্য আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যাতে তাদের নজরে এটা পড়ে।
না না, আরে পানি পানি মগ পানি দেওয়া হয়েছে, তারপরে নিবে না।
এটা কিন্তু আমাদের দেশের একটা প্রাকৃতিক সম্পদ, এই সম্পদটা অবশ্যই আমরা কাজে লাগাইতে চাই। ভাই আপনারা কি করেন? হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা অবশ্যই কাজে লাগাবো। আচ্ছা ভাই, এই জায়গাটা কি আপনার জায়গা?
জায়গাটা আমার।
জায়গাটা আপনার।
হ্যাঁ
আপনি এই যে এই জমিগুলোর জন্য এখানে টিউবওয়েল স্থাপন করতে চাইছিলেন নাকি মোটর কাটতে চাইছিলেন?
হ্যাঁ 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 মোটর মোটর ওই যে একবার মোটর ফেলা বেঁচেছিলাম।
মোটর মোটর। আচ্ছা, এটা কেউ যদি মানে আমাদের দেশের কিন্তু এটা একটা সম্পদ, হ্যাঁ, এখন এইখানে যদি প্রচুর পরিমাণ যদি গ্যাস থাকে তাহলে কিন্তু এখান এখান থেকে আমরা ভালো টাকার গ্যাস আমাদের দেশের সম্পদের কাজে ব্যবহার করতে পারবো, নাকি বলেন?
হ্যাঁ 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 পানি দিন হুম হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, এখানে কত ফুট নিচে এই এই পাইপটা গাড়া হয়েছে? কত ফুট?
এটা এটা দুইশো আশি ফুট, দুইশো আশি ফুট পর্যন্ত করা হয়েছে।
দুইশো আশি ফুট পর্যন্ত গাড়া হয়েছে।
হ্যাঁ
কয় ফুট যাওয়ার পরে আপনারা এই গ্যাসের সন্ধান পাইছেন?
এটা আপনার ষাট ফুট যাওয়ার পরে, হুদা ষাট ফুট যাওয়ার পরে মিস্ত্রিরা টের পাইছে, টের পাইলে পরে কইছে যে এটা হালকা গ্যাস, এটা যাইবো গা। তারপরে দুইশো আশি ফুট পর্যন্ত গেছে, পাইপটা ফেলানোর পরে আপনার বুরুঙ্গি বাসতেছে,
যাইবো গা। হ্যাঁ, ও মানে পাইপটা ফালানোর পরে বুরুঙ্গি বাসতাছে। আচ্ছা, এখানে কি মোটর দিবার চেষ্টা করছিলেন?
বুরুঙ্গি বাসে পারে
মোটর
না না মোটর দিবার চেষ্টা করছি না পরে আর।
মোটর আর দেওয়ার চেষ্টা করেন নাই?
না না না, খোঁচা দিছে আগুন জ্বলতেছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ মাছটা খোঁচা দিলে আগুন জ্বলতেছে।
মানে মোটর ফালাইবার পারেন না, মোটর কি ফিটকে ফালাই দেয়?
আরে ভাই, পানি ছিটালে লাভ কি হলো?
মোটর হালানোর চেষ্টা করছি কিন্তু মোটর উঠতে পারে।
মগ ভরে পানি দিছি তা নিব না।
মানে মোটর ফালানোর চেষ্টা করছিলেন কিন্তু মোটর উপর বা তুলে দেয়।
হ্যাঁ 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 পানি দেন না, পানি দেন না, মোটর ও উঠতে পারে মানে।
ও বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ, আমরা এই সম্পদটাকে দেশের কাজে অবশ্যই ব্যবহার করব। এখানে যদি প্রচুর পরিমাণ গ্যাস থাকে তাহলে অবশ্যই আমরা গ্যাস সংরক্ষণ করে বা গ্যাসের খনির সন্ধান করে আপনারা তাদের নিকটে পৌঁছানোর জন্য এই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।